এই গরমে ভয়ঙ্কর হিট স্ট্রোক থেকে বাঁচতে কি কি করবেন আজকে সেগুলো সম্পর্কে জানবো। প্রথমে আমরা জানি হিট স্ট্রোক কি। হিট স্ট্রোক হচ্ছে হাইপারথার্মিয়া। হাইপার হচ্ছে গিয়ে অধিক মাত্রা এবং থার্মিয়া অর্থ তাপ। শরীরে অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধিকেই মূলত হিট স্ট্রোক বলা হয়। আমরা যদি এর কিছু প্রতিরোধ সম্পর্কে সচেতন হই তাহলে আমরা এটি থেকে বেঁচে থাকতে পারি। সো চলুন আমরা এর প্রতিরোধ সম্পর্কে জানি। যেমন আপনার এই গরমে বিশেষ করে ঢিলে ঢালা পোশাক এবং হালকা রঙের পোশাক পরিধান করতে হবে। 2, ঘন ঘন পানি পান করতে হবে এবং ডিহাইড্রেশন থেকে নিজেকে প্রতিরোধ রাখতে হবে। 3, শসা, তরমুজ, কলা ইত্যাদি এ ধরনের ফলমূলগুলো বেশি বেশি খেতে হবে। 4, বাইরে থাকলে ছায়ায় নিয়মিত বিশ্রাম নিন এবং ঘন ঘন তরল পান করুন। 5, শিশুদেরকে 5 থেকে 10 মিনিটের বেশি যানবাহনে অযত্নে রাখবেন না। 6, নিচু এবং উচ্চতা অতিক্রম করার আগে নিজেকে ভালোভাবে মানিয়ে নিন। এ ধরনের প্রতিরোধগুলো আপনি যদি মেনে চলেন তাহলে হিট স্ট্রোক থেকে বাঁচতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে কোনো স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।